মাত্র একটি কাজ করে, শুধু একটি কাজ করে আপনার ভিডিওতে ঘন্টায় একশো করে সাবস্ক্রাইব নিয়ে আসতে পারবেন। শুধু একটি টেকনিক আপনাদের ব্যবহার করতে হবে। মূলত আপনাদের নতুন চ্যানেল, আপনাদের টার্গেট থাকতে হবে ভিডিওতে ইমপ্রেশন নিয়ে আসতে হবে। ইমপ্রেশন না থাকলে ভিডিওতে কোনোভাবেই সাবস্ক্রাইব নিয়ে আসাটা সম্ভব না। তো কিভাবে নিয়ে আসবেন ইমপ্রেশন, আমি ওয়াইটি স্টুডিও থেকে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, আমি সরাসরি ওয়াইটি স্টুডিওতে যাব, আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইমপ্রেশন ভিডিও বাড়াবেন এবং ঘন্টায় একশো করে সাবস্ক্রাইব নিয়ে আসবেন। তো বন্ধুরা, বেশি কথা বলতে চাই না, সরাসরি ওয়াইটি স্টুডিওতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি সরাসরি ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর যে কাজটি আপনাদের করতে হবে, নিচে দেখুন অ্যানালাইসিস নামে যে অপশনটা আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন ভিউ দেখাচ্ছে, ওয়াচ টাইম দেখাচ্ছে এবং সাবস্ক্রাইব দেখাচ্ছে এবং কন্টেন্ট নামে অপশনে আসার পর এখানে ইমপ্রেশন যে অপশনটা আছে, এটা মূলত আপনার ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ। কারণ যদি ইউটিউব যদি আপনার ভিডিওতে ইমপ্রেশন না বাড়িয়ে দেয়, তাহলে কোনোভাবে আপনার ভিডিওতে সাবস্ক্রাইব এবং ভিউ আসবে না। মূলত ইমপ্রেশন আপনারা কিভাবে বাড়িয়ে নেবেন ইউটিউবের কাছ থেকে, আপনার কিন্তু একটি টেকনিক ব্যবহার করার কারণে আপনার ভিডিওতে ইমপ্রেশন আপনি বাড়াতে পারবেন। আপনাদের বোঝানোর জন্য আমি এটা একটা নতুন চ্যানেল খুলেছি, যাতে প্রথম থেকে আপনাদের বোঝাতে পারি কিভাবে আপনারা মনিটাইজেশন পর্যন্ত আপনারা যে সেটিংগুলো করতে হবে, যে কাজগুলো করতে হবে, যাতে আপনাদের বোঝাতে পারি। এই জন্য নতুন একটা চ্যানেল খুলে আপনাদের আমি বোঝাচ্ছি। তো এখানে দেখুন ইমপ্রেশন নামে যে অপশনটা আছে, এখানে দুইশো সাতানব্বই ইমপ্রেশন। তো আপনার ভিডিওতে সাবস্ক্রাইব নিয়ে আসার জন্য ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ভিডিও যদি দর্শকের কাছে ইউটিউব না পৌঁছে দেয়, তাহলে কোনোভাবেই কিন্তু আপনার ভিডিওতে সাবস্ক্রাইব আসবে না। ধরেন যে আপনার ভিডিওতে যে সাবস্ক্রাইব আছে দশটা পাঁচটা, এটা অনেকে করেন কি সাবস্ক্রাইব নিয়ে নেন, বন্ধুদের কাছ থেকে নিয়ে নিচ্ছেন, গ্রুপ থেকে নিয়ে নিচ্ছেন, এভাবে কিন্তু দশটা বারোটা সাবস্ক্রাইব নিয়ে নিয়েছেন, কিন্তু কোনোভাবে কিন্তু ভিডিও আপলোড দেওয়ার পর আপনার ভিডিও থেকে কেউ সাবস্ক্রাইব করতেছে না বা সাবস্ক্রাইব আসতেছে না, কারণ আপনার ভিডিওতে ইমপ্রেশন কম থাকার কারণে আপনার ভিডিওতে সাবস্ক্রাইব আসতেছে না কোনোভাবেই। তো বন্ধুরা, কিভাবে আপনার ইমপ্রেশন নিয়ে আসতে পারেন আপনার ভিডিওতে, একটি টেকনিক আপনার দেখাবো। আমার পাঁচ বছরের অভিজ্ঞতায় আমি যেটা বুঝি, এটা আমার জ্ঞানে আমি বলতেছি, একটি টেকনিক ব্যবহার করার কারণে আপনার ভিডিওতে ইমপ্রেশন নিয়ে আসতে পারবেন। আপনারা যদি রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকেন, তাহলে এখন থেকে ভিডিও আপলোড করা বন্ধ করে দিন এক সপ্তাহ। ভাই, আপনারা হয়তোবা ভাবতেছেন যে ভাই ভিডিও আপলোড করা বন্ধ করে দিলে কিভাবে ভিউ এবং সাবস্ক্রাইবার আসবে। বন্ধুরা, এটা আমি প্রথমে বলছিলাম যে একটা টেকনিক, আমার পাঁচ বছরের অভিজ্ঞতায় আমার এটা টেকনিক, আমি এটা সবসময় করে থাকি এবং ভিউ সাবস্ক্রাইব আমার চ্যানেলে নিয়ে আসি। তো বন্ধুরা, আপনারা ব্যবহার করে আমার এই টেকনিকটা একবার ব্যবহার করে দেখুন, প্রমাণ করে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আমি সত্যি বলতেছি কিনা মিথ্যা বলতেছি। প্রমাণ করার পরে আপনারা বুঝতে পারবেন। আপনারা আগে রেগুলার ভিডিও আপলোড দিয়েছেন, আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দিন, এক সপ্তাহ ভিডিও আপলোড দিবেন না, দেখবেন যে এই এক সপ্তাহের ভিতরে আপনার চ্যানেলে ইমপ্রেশন ইউটিউব বাড়িয়ে দিবে এবং সাবস্ক্রাইব বাড়িয়ে দিবে এবং আপনার চ্যানেলে ভিউ আসা শুরু হয়ে যাবে এবং সাবস্ক্রাইব আসা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, প্রমাণ করলে বুঝতে পারবেন যে আমার কথাগুলো সত্যি কিনা মিথ্যা। আগে প্রমাণ করুন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি কাউকে মিথ্যা আশ্বাস দিব না, মিথ্যা কোনো স্বপ্ন দেখাবো না যে এ করুন ও করুন, হাজার লাইক হাজার সাবস্ক্রাইব নিয়ে আসুন, এই ধরনের মিথ্যা আশ্বাসগুলো দেবো না। আমি আমার অভিজ্ঞতায় যেগুলো আমি জানি এগুলোই আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করে থাকি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আপনারা আমার এই M K tech twenty five চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। তাহলে পরবর্তীতে আমার ভিডিও আর খুঁজতে হবে না, আমার ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।